এই যে আমাদের প্রিয়াঙ্কা হচ্ছে আমাদের মাখা রানী। এটা হচ্ছে স্টার ফিশ। আপনি Hello everyone, good evening and welcome back to my channel. আমি পিয়ালি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আগে যে ভিডিওটা শেষ করলাম, তারপরে আমি একটা ভিডিও শুরু করলাম। তো এখন আমি বসে গেছি পিঠে বানাতে। এই যে আর মা পায়েসটা বানানো হয়ে গেছে, মায়ের মায়ের হাতটা ব্যথা, তো এর জন্য আমি এসে হাত মুখ সব ধুয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে, মুখটা এখনো ধুইনি যদিও, চেঞ্জ টেঞ্জ করে ফটাফট এই যে বসে পড়েছি পিঠে বানাতে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো। পুর এটা মা বানিয়ে দিয়েছে পুরটা, আর এই যে আমি বানিয়েছি, সুন্দর হয়েছে কিন্তু, দেখো ভালো করে দেখো, দেখো সুন্দর না ভাই, সুন্দর না? আবার তিনটা বানিয়েছি এতক্ষণে, এটাও হচ্ছে। আর এই যে সেটা কি বলে এটাকে আমি কাই কাই। তখন আমি এতগুলো বানাবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো আমার সাথে, তাই না ভাইয়া? পুলি পিঠা বানানো কমপ্লিট। কিছুটা আমি ভাপ মানে ভাপ দিয়ে সেদ্ধ করবো, সেদ্ধ বানাবো, কয়েকটা মা ভেজে দুধে জাল দিবে। এই যে সুন্দর হয়েছে বলো, খারাপ হয়নি খুব একটা, ভালোই হয়েছে। প্রথমগুলো বেশি সুন্দর হয়েছে, কিন্তু পরে যেহেতু মানে টাইম অনেক লাগছিলো, এর জন্য আমরা একটু তাড়াহুড়ো করে বড় করে বানিয়ে দিয়েছি। তো যাই হোক, সুন্দর হয়েছে বলো। তখন এগুলোকে করা হবে, সেদ্ধ করা হবে। তো পিঠে বানাতে বানাতে আমি আবার চলে যাই রুটি বানাতে। রুটিটা বানানো হয়ে যায়, এদিকে মা পুলিগুলোকে হালকা ভেজে নিল। তো আমার এই কাজটা হয়ে গেল কমপ্লিট। রুটি বানানো শেষ, সুন্দর হয়েছে। হ্যাঁ, খালি যেটা আমি রেকর্ড করলাম সেটাই ফোলেনি খালি একমাত্র, এটাই হয় সবসময়, তাই না? আর এখানে আমি পুলি, ভাপা পুলি বানাবো বলে জল বসিয়ে দিয়েছি গরম। এখানে পুলি মানে দুধ দিয়ে যে চাল দিয়ে করে, সেটার জন্য আমার দুধ জাল বসিয়ে দিয়েছে, হচ্ছে। এখানে আমি ভাপা পুলি বসিয়েছি। ও মা গরম, দাঁড়া, এই দেখো কি সুন্দর হচ্ছে না? আমার এভাবে খেতে বেশি ভালো লাগে, ওই যে ভাজা পুলির থেকে ভাপা পুলিটা বেশি টেস্টি লাগে। তো তার জন্য আমি এভাবে দিয়েছি। একদম মোমো কাটিং, সসপ্যানে জল দিয়েছি, এখানে ফুটো ফুটো থালাগুলো দিয়ে দিয়েছি, ব্যাস। ভালো না? ভালো না বলো? খাও। মর্নিং। তো আজকে হচ্ছে পরদিন সকাল। তো এখন আজকে ওয়েদার দেখো একদম মানে কুয়াশা কুয়াশা চারিদিকে, আর হচ্ছে মানে ঠান্ডা সে হাওয়া দিচ্ছে। সকাল সকাল উঠে গেছি, সকাল না দশটা বাজে আমার উঠে উঠতে উঠতে সেম সকালে এডিটিং করে তারপর চা খাবো না এখন, আমি খাবো হচ্ছে পায়েস পিঠা, এগুলোই খাবো আমি। চাটা এখন বানাবো না, আমার চা বানাতে সব থেকে বেশি আলসি লাগে, এই জন্য আমি চা বানাবো না। তারপরে আজকে আমাদের বাড়িতে হবে খিচুড়ি, ওয়েদার আজকে সুন্দর, তার জন্য বাবা বলছে খিচুড়ি খাবে। আমার যদি অতটা ভালো লাগে না, কিন্তু তবু আমরাও খিচুড়ি খাবো এখন বাবার তালে তালে। মানে দু রকম রান্না বান্না হবে না, একরকম হবে। রাত্রে আমি আর মা কিছু বানিয়ে খেয়ে নেবো। তো চলো এখন আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমি নিয়েছি হচ্ছে এখন পায়েস আর মুড়ি, এটাই আমার সকালের খাওয়া। ঠিক আছে, এখন আমরা হচ্ছে খাবো কি কামরাঙ্গা মাখা। মাসিদের বাড়ি থেকে যে আমি কামরাঙ্গা নিয়েছি পেরে দুটো, এখন ওটাকে প্রিয়াঙ্কা মাখা করেছে, আমি খাবো। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, মাখাটা সেই হয়েছে। এই যে আমাদের প্রিয়াঙ্কা হচ্ছে আমাদের মাখা রানী।
হুম, তাহলে আমি মাখাবো, তুমি খালি খাবা,
হুম
বুঝেছে?
হুম এই যে মাখা, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই।
জানো না এখন দিদি সব কিছুতেই
এই যে দেখতে পাচ্ছ, সুন্দর সুন্দর টেস্টি টেস্টি দেখতে। এখানে একটু কয়েকটা তেঁতুলও গেছে, আমার লো চলে আসতেছে। এখানে কয়েকটা তেঁতুলও গেছে, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়া আর কি লবণ, জিরা গুঁড়া, তাই তো একটু অন্যরকম টেস্ট।
জিরা গুঁড়া
দূরেই এসি বাবা খাবে, বেচারা হাতটা খালি কাটা, না হলে খেতে হবে না। এটা হচ্ছে স্টার ফিশ, হাফ নেই বডি, হাফ বডি আছে। তরকারি হয়ে গেছে, একটু গরম মশলা দিলে তরকারি হয়ে যেত।
ভালো হতো দিলে। না, কামড়াই কামড়াই খাওয়া।
হুম, কামরাঙ্গা না, কিন্তু ওকে কামরাঙ্গানো ওকে কামড়ানো যাবে না।
মশলা বেশি
আমার তো কিসে কি বলে, আরে না রে বাবা, ব্লাশ ব্লাশ। হাসার কি হয়েছে? কি খাবি?
কামরাঙ্গার মাখা বানাও তাড়াতাড়ি।
কার চেনা যায় না এখন। হ্যাঁ
কে তুমি?
চুমুদা চুমুদা দেখবো হাসবে, একটা চুমুদা হাসবে দেখো।
হুম, মাছের ঝোল হয়, এদিকে মাখারও ঝোল।
লবণ দাঁত টক হয়ে গেলাম, রাতে মাংস খাবো।
ইস রে, হ্যাঁ দিদি,
প্রিয়াঙ্কা রানবে আজকে মাংস। পৌষ সংক্রান্তি পার হয়ে গেল, আজকে মাঘের এক তারিখ না, ওর জন্য আমি তো ওই পৌষ সংক্রান্তিতে খাইলাম।
তুমি তো খাই খাইছো, তোমার আবার কি অসুবিধা? হ্যাঁ, তাহলে বাঘের মাংস খাও।
আজকে মাঘের এক তারিখে মাংস খাবো, জন্য প্রিয়াঙ্কা আমাদের নিমন্ত্রণ নিমন্ত্রণ করছে আমাদের প্রিয়াঙ্কা।
হুম, হ্যাঁ, হুম, সেটা থাকলে কি আর করা যাবে, নিজে যদি যাও যাইছে যাইছে, তাই না?
বিকালবেলা ওদের বাড়ি দেখবো, তোমরা বিকালবেলা ওদের বাড়িতে থাকবো। ও আমাকে মাংস খাওয়াবা তুমি, আমি জানি, সত্যি মনে যেন থাকে। ওই আবার খাবে না, আবার খাচ্ছে।
লোক সামনে জানা না। আমি খিচুড়ি আলু ভাজা নিয়ে নিয়ে যে খাবো বাটিতে করে, রিমিকে একটু দিলাম বাটিতে করে। মামি ভাই আমার পিতাজি, হাত কাটা পিতাজি চলে গেল হচ্ছে এখন বাতাসি মেলা দেখতে। আমার যাওয়ার কথা ছিল কিন্তু আমি গেলাম না, ওরা চলে গেল। ঠান্ডাটার মধ্যে আমার বাবা হাত কেটে চলে, কত এনার্জি শরীরে ভাবো সত্যি না, মানুষটা কত মনে মানে কি বলবো এনার্জি প্রচুর, মনোবল কত। ভাবো ভাবো, আমার বাবাই পারে একমাত্র, আর কেউ পারে না। চলে চলো খাই, ভালো
গরম গরম, হ্যাঁ টেস্টি।
যাক। কালকে আমি যে হোটেলে খেলাম ভাত, তারপরে আমি আর খাইনি ভাত, বাড়িতে এসে রাত্রেবেলা একটু পাশ খেয়েছিলাম, এখন আমি একটু খাবো। সারাদিন পরে যে দানা বানিয়ে যাবো, এখন বাজে চারটা না সাড়ে চারটা কোথায়, সাড়ে চারটা বাজে, এখন আমরা খাচ্ছি। খিচুড়ি খাওয়া শেষ, গল্প করতে করতে আমরা খেয়ে নিলাম, অনেক গল্প করলাম আমরা। এখন আমি যাবো একটু শুবো, আমার আর ভালো লাগছে না এখন, শুয়ে টুয়ে একটু রেস্ট করি, তারপর একটু রেস্ট করি, তারপর দেখা যাক বিকালে উঠে কী করি, তোমাদের সাথে সেটা শেয়ার করবো অবশ্যই। তো চলো একটু রেস্ট করি। আমি দুপুরবেলা খিচুড়ি, দুপুর তো না চারটা নাগাদ, সাড়ে চারটা বাজে বোধহয়, তখন খিচুড়ি খেয়ে একটু শুয়েছিলাম, বললাম শুভ, তারপর গলাটা আরও বসে গেছে, একটু চিল্লাল্লা করেছি বাড়িতে এসে আবার সেম আবার হয়ে গেছে আমার। আর এখন এই যে শুয়েছিলাম, এখন কিন্তু ঘুমাইনি, ঘুমাইনি শুয়েছি, কিন্তু প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার। আর এখন বসলাম একটু চা নিয়ে, আর সাথে মা হচ্ছে একটু মালপোয়া ভেজেছে, এই যে মালপোয়া সাইজগুলো একটু অন্যরকম কিন্তু মালপোয়া, যাই হোক। তো এটা দিয়ে এখন আমি চাটা খাবো, খেয়ে একটু প্রিয়াঙ্কা দেবে একটু ঘুরে আসি, তারপরে দেখা যাক কী করি। আজকে সেলাই টেলাই বসবো না, আর শরীরটাও ভালো লাগছে না, মানে এত খারাপ লাগছে আমার শরীরটা বলার মতো না, মানে ঘুম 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 পাচ্ছে, কিন্তু আমি জানি এখন আমার ঘুম হবে না, তো ফালতু ঘুমিয়ে থেকে লাভ নেই। আর মাথা ব্যথা ধরে আছে, শুয়ে আছে, ফোন ঘাটছি, এরকম হয়ে যাচ্ছে, তার জন্য এখন চাটা খেয়ে যাবো ওখানে। তো চলো খেয়ে নি বলো। তো আমি হাঁটতে হাঁটতে যে প্রিয়াঙ্কা দেবী চলে আসলাম, বললাম না আসবো, এই দেখো প্রিয়াঙ্কা। আর আমরা কালকে শপিং দেখাবো আমাদের।
হাই।
কি খাইছে মুখ, কি খাইছো তুমি, কি খাইছো তুমি, কি খাইছো গো?
হ্যাঁ
এই যে প্রিয়াঙ্কার ভাই, এটা
হ্যাঁ,
বিশালকে সবাই চিনে, বিশাল এখন ফেমাস, যেইভাবে টেংরি চাবাইছে বিশাল এখন ফেমাস, মানে নাটা মানুষটা। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে পরের দিন। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night.
Tata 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 দিদা, তুমি একবার টাটা দিদা, টাটা টাটা করে দাও।
টাটা দাও, টাটা। না দেবে না। তো দেখা হচ্ছে পরের দিন। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, টাটা, গুড নাইট।